হ্যাঁ বন্ধুরা, আপনারা ভিডিওর থাম্বনেলে ঠিকই দেখেছেন, বিদ্যুতের বিল নিয়ে এখন থেকে আপনাকে আর চিন্তা করার কোনো প্রয়োজন নেই। রাজ্য সরকারের তরফ থেকে এমন একটি প্রকল্প নিয়ে আসা হয়েছে যার ফলে এবার কিন্তু আপনাদের বিদ্যুতের বিল পারলে আর দিতেই হবে না। সেক্ষেত্রে বর্তমানে এত গরম পড়েছে, সেক্ষেত্রে গরমে এসি চালাতে হচ্ছে, ফ্রিজ ফ্রিজ চালাতে হচ্ছে, ফ্যান চালাতে হচ্ছে এবং তরতরিয়ে বাড়ছে বিদ্যুতের বিল। আর সেই বিল বাঁচাতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে রয়েছে একটা দারুণ প্রকল্প। অনেকেই কিন্তু জানেন না পশ্চিমবঙ্গ অর্থাৎ রাজ্য সরকারের এই প্রকল্পের কথা, যে প্রকল্পের নাম দেওয়া হয়েছে হাসির আলো প্রকল্প। তো বন্ধুরা, এই প্রকল্পে আপনারা কি কি পাবেন, এই প্রকল্পে আপনারা বিদ্যুৎ কতটুকুনি বা ফ্রিতে পাবেন, নাকি আপনারা মাসে যতটা বিদ্যুৎ ব্যবহার করবেন ততটা বিদ্যুতে ফ্রি পাবেন, আর এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে গেলে আপনাদের কি কি লাগবে, সেই সমস্ত কিছুই আপনাদের জানাবো এই ভিডিওতে। সেজন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রাজ্য সরকারের তরফ থেকে চালু করা এই হাসির আলো প্রকল্পে আপনি পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার কুড়ি সালে এই প্রকল্প চালু করেছিলেন। এই প্রকল্পের কথা কি আপনি আগে জানতেন নাকি আপনি আজকেই জানলেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এই হাসির আলো প্রকল্প চালু হওয়ার পর থেকে ইতিমধ্যেই এখনো পর্যন্ত কয়েক লক্ষ পরিবার এই প্রকল্পের সুবিধা নিচ্ছেন বলে জানিয়েছেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। অর্থাৎ এই প্রকল্প চালু হওয়ার পর থেকে এখনো পর্যন্ত অনেক পরিবার এই প্রকল্পের সুবিধা নিয়ে নিয়েছেন। এই প্রকল্পে যদি আপনি নাম নথিভুক্ত করান এবং এই প্রকল্পের অধীনে আপনি যদি বাড়িতে বিদ্যুৎ সংযোগ নেন, সেক্ষেত্রে আপনি তিন মাসে আপনি পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুৎ একেবারে বিনামূল্যে পেয়ে যাবেন। অর্থাৎ প্রায় আপনাদের তিনশো টাকা সাশ্রয় হয়ে যাবে। অর্থাৎ আপনাদের যদি তিন মাসে পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুৎ খরচা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আর কোনো টাকাই বিদ্যুতের বিল হিসাবে দিতে হবে না। এই প্রকল্পের আওতায় কীভাবে এই প্রকল্পের আওতায় থাকা পরিবাররা তিন মাসে পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিল একেবারে বিনামূল্যে পেয়ে যাবে। তবে তিন দশমিক শূন্য দশমিক তিন কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন মিটারের ক্ষেত্রেই এই প্রকল্প কিন্তু প্রযোজ্য হবে। অর্থাৎ শূন্য দশমিক তিন কিলোওয়াটের বেশি ক্ষমতা সম্পন্ন মিটার যদি আপনাদের বাড়িতে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই প্রকল্প আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। এবং তিন মাসে যদি পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুতের বিল ওঠে, সেক্ষেত্রে পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুতের বিলে আপনাদের কোনো টাকা খরচা করতে হবে না। তো সেক্ষেত্রে আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবেন। তো আপনাদের জানিয়ে দিই যে আবেদনকারীকে কিন্তু অবশ্যই বিপিএল তালিকাভুক্ত হতে হবে। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার যেমন সবাইকে দেওয়া হচ্ছিল, তেমনটা কিন্তু এই প্রকল্পে হবে না। এই প্রকল্পে নাম লেখাতে গেলে লেখাতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই বিপিএল তালিকাভুক্ত হতে হবে। অর্থাৎ যার নাম বিদ্যুতের কানেকশন আর বিপিএল রেশন কার্ড থাকতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী রাজ্যের আর্থিকভাবে পিছিয়ে থাকা পরিবারগুলোর ওপর থেকে বিদ্যুতের বিলের বোঝা কমানোর জন্যই এই প্রকল্প প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। মূলত রাজ্যের আর্থিকভাবে পিছিয়ে থাকা মানুষ এবং তাদের পরিবারের কথা ভেবেই এই প্রকল্প চালু হয়। এতে করে মাসের ন্যূনতম যে বিদ্যুৎ খরচ হয় তার বোঝা নিতে হয় না কাউকে। তবে রাতের বেলায় লাইট এবং গরমে ফ্যান চালিয়ে কিছুটা স্বস্তি পাওয়া যায়। তো কিভাবে আপনি এই প্রকল্পের জন্য আবেদন করবেন, তা চলুন জেনে নেওয়া যাক সেই পদ্ধতি। তো আবেদনকারীকে প্রথমেই নিকটবর্তী বিদ্যুৎ অফিসে গিয়ে আপনাকে যোগাযোগ করতে হবে। অর্থাৎ ফার্স্ট কাজ হচ্ছে নিকটবর্তী বিদ্যুৎ অফিসে গিয়ে আপনাকে যোগাযোগ করতে হবে। সেখানে গিয়ে আপনাকে কি করতে হবে, সেখানে গিয়ে আপনাকে নিজেদের নাম নথিভুক্ত করাতে হবে বা দুয়ারে সরকারের ক্যাম্পের আয়োজন যদি করা হয় তাহলে সেখানে গিয়েও আপনারা এই আবেদনটি করতে পারবেন। অর্থাৎ আপনার বাড়ির সামনে যদি দুয়ারে সরকারের ক্যাম্প বসে, সেখানে দেখবেন হাসির আলো বলে একটা ক্যাম্প থাকবে। যেমনভাবে লক্ষ্মীর ভাণ্ডারের ক্যাম্প করা হয় তেমনিভাবে হাসির আলোর একটা ক্যাম্প থাকবে, সেখানে গিয়েও আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার সময় আপনাকে কয়েকটি নথি জমা করতে হবে। সেক্ষেত্রে আপনাকে ঠিকানার প্রমাণপত্র দিতে হবে, আপনাকে আপনার আধার কার্ডের জেরক্স দিতে হবে, আপনাকে আপনার জমির ট্যাক্স এবং খাজনার রসিদের মতন নথি জমা দিয়ে আপনাকে আবেদন করতে হবে। এবং আপনার সমস্ত দলিলপত্র আপনারা যেটা দিয়েছেন বা সমস্ত কাগজপত্র যদি আপনাদের সঠিক থাকে তাহলে আপনারাও হাসির আলো প্রকল্পের অধীনে আপনাদের বাড়িতে বিদ্যুৎ সংযোগ পেয়ে যাবেন এবং সেক্ষেত্রেও আপনারা উপভোগ করতে পারবেন পঁচাত্তর ইউনিট পর্যন্ত ফ্রিতে বিদ্যুৎ। তবে অবশ্যই মনে রাখতে হবে যে আপনাদের বাড়ির যে বিদ্যুতের মিটারটি রয়েছে সেটা যেন অবশ্যই শূন্য দশমিক তিন কিলোওয়াট ক্ষমতা সম্পন্নের কম হয় অথবা তার সমান হয়। এর থেকে বেশি হলে কিন্তু আপনারা এই হাসির আলো প্রকল্পে বিদ্যুতের যে সুবিধাটি রয়েছে সেটা কিন্তু আপনারা পাবেন না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছু সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।